আমরা তিন মূর্তি বেরিয়েছি বাইরে। এখানে মা আছে, মেয়ে আছে, আমি আছি। যাচ্ছি কুল পাড়তে, কুল গাছে কুল পাড়তে। কুল তো প্রায় শেষের দিকে, তো ভাবলাম চলো একটু যা আছে তাই নিয়ে আসি। আগে একদিন গিয়েছিলাম তো অল্প করে পেয়েছিলাম, তার জন্য আজকে ভাবলাম যে আজকেও যাই একটু। কাঁচা কুল তো মাখা সেভাবে খাওয়া হলো না, তার জন্য যাচ্ছি। তো চলো, তো এই রাস্তা দিয়ে একটু যেতে হবে, বেশিক্ষণের রাস্তা না, একটু মানে 2 মিনিটের রাস্তা। তো চলো কুল গাছের ওখানে গিয়ে দেখা হচ্ছে। এসেছি, এখন হচ্ছে এই যে জঙ্গলটা, এই জঙ্গলটা পার হতে হবে। আর ওই যে হচ্ছে গাছটা, ওই যে গাছ,
মা কি সুন্দর একটা পাখি না?
কোথায় পাখি? আর এই গাছটা দেখো, একটা পাতা নেই।
ওখানটায়
এখানে কিন্তু একদমই রাস্তা নেই, আমরা এমনি রাস্তা বানিয়ে যাচ্ছি। এখন দেখতে হবে গাছে কুল পাই কি পাই না। পরশু এসেছিলাম আমরা, পরশু মানে কুল পাড়তে, তো গাছে উঠিনি, নিচ থেকে পেরে নিয়েছিলাম। আর আজকে ভেবেছি গাছে উঠবো। তো চলো গাছের গোড়ায় যাওয়া যাক। গোড়ায় এসে এই তো হাত দিয়েও একটা পাড়া যাচ্ছে, এই যে দেখো। তো চলো এটা খেয়ে দেখি আগে কেমন লাগে। ভালো করে মুছে নিলাম। এই কিসব পোকা মোকা, অনেক টেস্ট এই কুলগুলো। দেখি গাছে ওঠার চেষ্টা করবো, যদি উঠতে পারি তো ভালো কথা। নিচে অনেক কুল পড়ে আছে, মানে কবেকার কুল কে কে জানে এগুলো। এবার গাছে উঠবো। এদিকে অনেক কুল, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
এটা কার সামনে মায়ের মানে
এখানে অনেক কুল, অনেক কুল আছে, অনেক, মানে বোঝা যাচ্ছে না। এই হচ্ছে গাছের গোড়া। আমি এখন চেষ্টা করবো গাছে ওঠার, দেখি উঠতে পারি কিনা। তো চলো দেখা যাক। সামনে আয়, ওই পাশে যা, সামনে ওই পাশে যা, পথ করে জানা।
তো এখন আমি গাছে উঠে যাচ্ছি, আর অনেকদিন পরেই কিন্তু গাছে উঠছি। আর ভাবতে পারো তোমরা অনেকেই যে জুতো পরে কেন উঠছি, আসলে কুল গাছ না অনেক কাঁটা থাকে, আর জুতো না পরে উঠলে আমার পায়ে অনেক কাঁটা লেগে যাবে, তার কারণে। আর প্রচুর কুল আছে এখানে, প্রচুর কুল আছে। আমি দেখো বসে নিয়েছি আর প্লাস্টিকও নিয়ে নিয়েছি, প্লাস্টিকে মানে কুল ছিঁড়ে ছিঁড়ে প্লাস্টিকে ভরছি।
একদিন কোথায়, দুই দিন,
আর দেখো অনেক বড় বড় কুল ছিল, কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি, অনেক বড় বড় কুল ছিল।
ব্যাগ আর মা লাঠি দিয়ে পারবে, হাতে এই 4টে কুল আছে। মানে হাঁপিয়ে গেছি আমি গাছ থেকে কুল পাড়তে পারতে, মানে অনেক জায়গায় কেটে গেছে আমার হাতে, অনেক জায়গায় কেটে গেছে, এখানে পায়ে কেটে গেছে। অনেকটা উপরে উঠেছিলাম। তো এবারে কুল পাড়া হয়ে গেছে, ওই যে একটা কুল। তো এবার বাড়ির দিকে যাবো, তার আগে দেখিয়ে দিই তোমাদেরকে কুলের ব্যাগ দুটো। চলো, প্লাস্টিক, মানে ছোটো প্লাস্টিকগুলো কিন্তু ছোটো, বেশি বড় না। তো দু প্লাস্টিক ভরেই গেছে, আমরা এই দুটোই প্লাস্টিক নিয়ে এসেছিলাম তার কারণে। আর মা এখনও পেরেই যাচ্ছে, ঝাঁকি মেরেই যাচ্ছে, ঝাঁকি মেরেই যাচ্ছে। হ্যাঁ, আর দিদাকে দিয়ে তো লাঠিটা।
কিন্তু কিছু পাচ্ছি না।
আর ওইদিকে রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তা থেকে এতটা ভেতরের দিকে।
মানে বাড়ি থেকে যদি বড় লাঠি, বাড়িতে লাঠি বা কোথায় পাবো বলো, লাঠি কোথাও নেই। যদি দড়ি নিয়ে আসতাম তাহলে হচ্ছে দড়ি দিয়ে এক ছোটো ছোটো লাঠিগুলো বেঁধে পারা যেত। কিন্তু এখনও প্রচুর কুল আছে উপরের দিকে, বড় বড় প্রচুর কুল আছে। মানে ক্যামেরায় দেখা যাচ্ছে ছোট, কিন্তু কুলগুলো কিন্তু ছোট না, অনেকটাই বড়। আর আমি গাছ থেকে নেমেছি তো আমার পা কেমন কাঁপছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। চলো মা, হয়ে গেছে, চলো চলো।
চলো দিদাকে একটা রেখে দিই।
দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তেজপাতা গাছ, প্রচুর আছে এখানে, অনেক বড় বাগান, বাপরে বাপ, তেজপাতা গাছ। এখানে দেখো কত ফুল গাছ আছে। ওগুলো কি গাছ মা, এই যে লাল লাল দেখতে লাগছে। বলো কই, থাক না, চলো ওসব দরকার নেই। জল তেষ্টা পেয়ে গেছে, জলের বোতল নিয়ে আসলে ভালো হতো। এই যে না এগুলো থাক না, এগুলো নিতে হবে না, থাক। ইস ইস ইস, না ওইসবের কোনো দরকার নেই। তো চলো আগে বাড়িতে যাওয়া যাক। তো এই হচ্ছে কুল, মানে শুকাতে দিয়েছি একটা প্লাস্টিকে করে। আর এই যে কয়েকটা কাঁচা কুল নিয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে এমনি খাবো তাই। এখান থেকে মানে একটু কাঁচা দেখে, একটু বড় বড় সাইজের দেখে সেগুলোকে একটু বেছে বেছে নিচ্ছি আর কি। দেখতে পাচ্ছ কত বড় বড় কুল, অনেকটা বড় বড় কিন্তু। তো এগুলো হচ্ছে কাঁচা খাবো নুন আর লঙ্কা দিয়ে। এটা নিয়েছি, এটা হয়ে যাবে। এখানে আছে, এখানে আছে, তারপর এখানে আছে, এগুলো শুকিয়ে গেছে।